দক্ষিণ ককেশাসের প্রতিদ্বন্দ্বী প্রতিবেশী দুই দেশ আর্মেনিয়া ও আজারবাইজান দীর্ঘ সংঘাতের ইতিহাস গড়ে তুলেছে নাগোর্নো কারাবাখ ইস্যুতে। আশির দশকের শেষ থেকে শুরু হওয়া এই দ্বন্দ্ব বহুবার রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। তবে দু হাজার তেইশ সালে আজারবাইজান পুরো অঞ্চলটির নিয়ন্ত্রণ নেয়ার পরও উত্তেজনা অব্যাহত ছিল। শুক্রবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে দুই দেশের নেতারা একযোগে শান্তি চুক্তিতে সই করেন। ট্রাম্প এটিকে ঐতিহাসিক সাফল্য হিসেবে আখ্যা দিয়ে বলেন, পঁয়ত্রিশ বছর লড়াইয়ের পর তারা এখন বন্ধু এবং দীর্ঘ সময় বন্ধু হয়েই থাকবে। চুক্তির অংশ হিসেবে আজারবাইজানকে নাকচিবান অঞ্চলে সরাসরি প্রবেশাধিকার এবং সেটি আর্মেনিয়ার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেই Trump route for international peace and prosperity নামে একটি বিশেষ transit corridor চালু হওয়ার কথা বলা হয়েছে।
Historic peace summit between Armenia and Azerbaijan. Bitter conflict that resulted in tremendous suffering establishes what they are calling a great honor for me.
এছাড়া যুক্তরাষ্ট্র ও আজারবাইজানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার উপর থেকে দীর্ঘদিনের নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হয়েছে।
Also, I'm very grateful to Mister President he
আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ও আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান ট্রাম্পের এই ভূমিকাকে শ্রদ্ধা জানিয়ে তাকে Nobel শান্তি পুরস্কারের জন্য মনোনীত করারও ঘোষণা দেন।
I want to thank President Trump and his team for
নাদিম মারজান, সময় সংবাদ।